The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ একটি অদ্ভুত জিনিস নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। তোমরা সবাই যারা ক্লাস টেনে বা নাইনে পড়ছো, তারা CHADER PAHAR মানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা CHADER PAHAR যে উপন্যাস রয়েছে সেটি তোমরা সবাই পড়ছো। সেখানে শঙ্করের জীবন কাহিনী তোমাদের সকলের জানা, তার সাথে আলভারেজ, জিম কাটার আরও ইত্যাদি ইত্যাদি যারা যারা জড়িত রয়েছে সবার জীবন কাহিনী তোমাদের জানা। কিন্তু কখনো এটা তোমরা ভেবে দেখেছো কি যে শঙ্কর কোথায় কোথায় গিয়েছিল? যদি তোমাদের প্রশ্ন আসে যে শঙ্করের যাত্রাপথ বর্ণনা করো, মানে যাত্রাপথ বর্ণনা করো, শঙ্কর কোথায় কোথায় গিয়েছিল, তাহলে তোমরা ভেবাচাকা খেয়ে যাবে, এটুকু আমি বলতেই পারি। তো সেই জন্যই তোমাদের আজ এই ভিডিওটা আমি তৈরি করে দিচ্ছি। দেখো, একটু মনোযোগ সহকারে দেখবে, আশা করি জিনিসটি তোমাদের বুঝতে পারবে। দেখো, সকলেই জানা, সবাই পড়েছো, কিন্তু জিনিসটা নোটিশ করোনি, তো এই কারণেই এই ভিডিওটি তৈরি করা। চলো তাহলে দেখে নেই শঙ্কর কোথা থেকে কোথায় গিয়েছিল, তারপর কোথায় গিয়ে উপস্থিত হয়েছিল। চলো তাহলে শুরু করি। শঙ্কর সবার প্রথম তোমার গ্রামে, নিজেদের গ্রামে মানে ভারতবর্ষে, ভারতবর্ষে নিজেদের গ্রামে সে অবস্থান তার এই উপন্যাসে আমরা লক্ষ্য করি। আর তারপর ভারতবর্ষ থেকে সে সোজা চলে যায় মোমবাসায়। মনে রাখবে, ভারতবর্ষ থেকে কোথায় যায়? মোমবাসায়। কার রেফারেন্সে যায় বলতো? প্রসাদ দাস বন্দ্যোপাধ্যায়ের রেফারেন্সে। মোমবাসায় গিয়ে সেখানে রেল লাইন পাতার কাজ চলছিল, সেই রেল লাইন পাতার একটি কাজে সে যোগদান করেছিল। সেই মোমবাসা থেকে তারপর কোথায় যায় সেটি মনে করতে পারবে? মোমবাসা থেকে সে চলে যায় কিসুমু। মোমবাসাতে সে কিন্তু ওই তারপরেও মোমবাসাতেই ছিল, মানে তার যখন স্টেশনটা পরিবর্তন হয় সেখান থেকেও মোমবাসায় ছিল। তারপর আলভারেজের সাথে দেখা হয়, সেখান থেকে চলে যায় কিসুমু। তাহলে ভারতবর্ষ, মোমবাসা, তারপর কোথায় গেল বলতো? কিসুমু। কিসুমু দিয়ে যাচ্ছে, মানে এবার কেবল যাত্রাপথটা শুরু হয়েছে। কিসুমুর পরে কোথায় গেল শঙ্কর, সেটা মনে আছে তোমাদের? কিসুমুর পরে সে গিয়ে পৌঁছায় মোয়ানজাতে। দেখবে তোমরা যখন গল্পটা পড়বে লক্ষ্য করবে স্টিমারে চড়ে সে মোয়ানজায় পৌঁছেছিল। সেই মোয়ানজাতে সে ছিল, ওখানে এক রাত্রি ছিল। তারপর মোয়ানজাতে বিভিন্ন দৃশ্য সে দেখেছিল, কুলিদের দেখেছিল, মাসাই কুলি ইত্যাদি বিভিন্ন আরো অনেক ঘটনা আছে, সেগুলো তো আমাদের টপিকই না এখন, আমি যেটা যেটা বলছি সেটা। তো মোয়ানজা থেকে সে তারপর কোথায় যায় মনে করতে পারবা কেউ? মোয়ানজা থেকে সে গিয়েছিল ট্যাবোরাতে।
তাহলে মোয়াঞ্জা থেকে কোথায় গেল? মোয়াঞ্জা থেকে গিয়েছিল ট্যাবোরা। ট্যাবোরা থেকে কোথায় গিয়েছিল? ট্যাবোরা থেকে গিয়েছিল উজিজি বন্দরে। দেখো, এগুলা সব কিন্তু আলভারেজের সাথে তার যাত্রাপথের বর্ণনা। মানে ওই মোমবাসা পর্যন্তই শঙ্কর একলা ছিল। তারপর যে জায়গাগুলোর আমি নাম বলছি সেগুলিতে সব জায়গায় সে আলভারেজের সাথে ঘুরেছে। তাহলে এখন আমরা কোথায় আছি বর্তমানে শঙ্করের যাত্রাপথে? এখন আমরা আছি হলো উজিজি বন্দরে। এই উজিজি বন্দর থেকে শঙ্কর কোথায় গিয়েছিল? উজিজি বন্দর থেকে গিয়েছিল আলবার্ট ভিল নামক একটি জায়গায়। তাহলে উজিজি বন্দর থেকে তারা কোথায় গেল? শঙ্কর আর আলভারেজ আলবার্ট ভিলে গেল এবং আলবার্ট ভিলে তারা ছিল। সেখান থেকে তারা কোথায় গেল? সেখান থেকে তারা গেল কাবালোতে। তাহলে আলবার্ট ভিল থেকে কোথায় গেল? কাবালোতে। কাবালোতে গিয়ে শঙ্করের সাথে আলবুকার্কের সাক্ষাৎ হয় পোকার খেলার মাধ্যমে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন, ওগুলা তো আমাদের এখন টপিক না। তো কাবালোতে তারা গিয়ে পৌঁছলো। কাবালো থেকে তারপর কোথায় গেল? কাবালো থেকে তারা গিয়ে পৌঁছলো সানকিনি বন্দরে। কাবালো থেকে তাহলে কোথায় গেল? কাবালো থেকে গেল তারা সানকিনি বন্দর। এবং এই সানকিনি বন্দর থেকে তারপর তারা কোথায় গেল বলতো? তারপর শুরু হলো রিক্টারভেল্ট পর্বত। এতক্ষণ মোটামুটি তবুও দু চারটে লোকের সাথে তাদের সাক্ষাৎ হয়েছিল, কিন্তু এবার তারা শুধুমাত্র দুজন হয়ে গেল। তাহলে এবার তাদের যাত্রাপথ কোথায় হলো? এবার তাদের গন্তব্যস্থল হলো রিক্টারভেল্ট পর্বত। এইবার এই রিক্টারভেল্ট পর্বত থেকে তারপর শঙ্কর কোথায় গেল? রিক্টারভেল্ট পর্বতে দীর্ঘদিন সে এবং আলভারেজ কাটিয়েছে। তারপর আলভারেজের মৃত্যুর পর শঙ্কর একাও সেখানে কিছুদিন ছিল, হীরার খনির ভেতরে সে ঢুকেছিল। তারপর রিক্টারভেল্ট পর্বত, এই সমস্ত এরিয়াটাই রিক্টারভেল্ট পর্বত, অগ্ন্যুৎপাত যেখানে হয়েছিল সেটাও রিক্টারভেল্ট পর্বত। এই রিক্টারভেল্ট পর্বত থেকে শঙ্কর কোথায় গিয়ে পৌঁছলো? সে গিয়ে পৌঁছলো কালাহারি মরুভূমিতে। তাহলে রিক্টারভেল্টের পরে আসছে কালাহারি মরুভূমি, এবং এই কালাহারি মরুভূমিতে আত্তিলীয় গাত্তিকে সে পেল, কঙ্কাল পেল, আরো বিভিন্ন দু চারটে হীরা আরো সে পেল। সেখানে মৃত্যুর মুখোমুখি প্রায় সে উপস্থিত হলো এবং তারপর তো প্রাণে সে বাঁচলো আবার। তো সেই কালাহারি মরুভূমির পরে শঙ্কর কোথায় গেল? কালাহারি মরুভূমির পর শঙ্কর গেল সলসবেরি পর্বতে। সলসবেরি পর্বতে গিয়ে ওই যে কোয়াট, হায়না, শেয়াল ইত্যাদি, তো সলসবেরিতে সে কিন্তু গিয়ে পৌঁছলো। সলসবেরিতে তার সাথে সভ্য জগতের মানুষের সাক্ষাৎ হলো।
তারপর সে সভ্য জগতে মানে একটি শহরে গিয়ে পৌঁছলো। তার নাম কি? তার নাম হলো বেইরা বন্দর। মানে সে কোথায় গিয়ে উঠেছিল? সে উঠেছিল বেইরা বন্দরে। আর এখানেই মোটামুটি আফ্রিকার পর্ব শেষ। তারপর বেইরা বন্দর থেকে সে বোম্বেগামী জাহাজে আবার ভারতবর্ষে গিয়ে পৌঁছায়। তাহলে এই যে একটা সার্কেল, দেখো শঙ্কর তার এইটুকু সামান্য কয়েক বছরের মধ্যে কতগুলো জায়গায় তাহলে সে ঘুরে নিল। আরেকবার পরপর বলছি, তাহলে তোমাদের খেয়াল আরেকবার থেকে যাবে। প্রথমে ভারতবর্ষ, ভারতবর্ষের পরে কোথায়? মোমবাসা, মোমবাসার পরে কোথায়? কিসুমুতে, কিসুমুর পরে মুয়াঞ্জা, মুয়াঞ্জার পরে ট্যাবারো, ট্যাবারোর পরে উজিজি বন্দর, উজিজি বন্দরের পরে আলবার্ট ভিল, আলবার্ট ভিলের পরে কাবালো, কাবালোর পরে সানকিনি, সানকিনির পরে রিক্টার ভেল্টের আসল রেঞ্জ, রিক্টার ভেল্টে দীর্ঘদিন থাকার পরে কোথায় গেল? কালাহারি, কালাহারি পার হওয়ার পর তারপর গিয়ে পড়ল চিমানিমানি পর্বতমালা, এবং চিমানিমানি পর্বতমালা থেকে তারপর সে গেল বেইরা বন্দর। মানে এই যে একটা সার্কেল, আর বেইরা বন্দরের পরে কোথায় গেল? ভারতবর্ষ। মানে চিমানিমানি আর সলসবেরি ওগুলো তো একই, মানে ওই পারটাতে সলসবেরি, এ পারটাতে চিমানিমানি। যাই হোক, এই যে একটা সার্কেল শঙ্কর কোথায় কোথায় গিয়েছিল, এটা একটু ইম্পর্টেন্ট আছে, এটা একটু খেয়াল রাখার চেষ্টা করবে। আজ এই পর্যন্ত ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও, সামান্য ভিডিও, কিন্তু ভীষণ উপকারী ভিডিও। আশা করি পছন্দ হয়েছে। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্তই।